আসসালামু আলাইকুম, কি নাম ভাইয়ের?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ফয়সাল,
আচ্ছা ফয়সাল ভাই, কোথা থেকে আসছেন?
কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ। গরু কয়টা আনছেন?
গরু আনছি আপনার দশটা।
দশটা। আজকে বাজারে কিরকম?
বা একবারে পানির দর।
পানির দর না? আচ্ছা, তো আমাদের দর্শকদের কোন কোন গরুগুলো পানির দামে দিবেন একটু দেখাই দেন, দাম দরটা একটু বলে দেন।
এই যে দেখেন,
এই যে প্রথম একটা না?
প্রথমে একটা দেখেন,
আচ্ছা, দাঁত এবং দামটা একটু বলবেন।
এটা আদাত শাহিওয়াল বাচ্চা,
অদাঁত শাহিওয়াল বাচ্চা, কত টাকা?
এটার দাম চাও পনেরো।
পনেরো। একবারে পনেরো। কয় মণ হবে?
এটা আপনার তিন মন, তিন মনের উপর হবে।
তিন মনের উপরে হবে। আচ্ছা ঠিক আছে, এরপরেরটা, এরপরে কোনটা?
এরপর আছে এটা,
এটা, এটা কত?
এটা আপনার চাওয়া দাম পঁচিশ,
চাওয়া দাম পঁচিশ, বিক্রির দাম?
দশ।
বিক্রির দাম দশ। কয় মণ হবে এটা?
এটা আপনার তিন মনই হইব
তিন মণ হবে। অদাতে নাকি যাচ্ছে?
আদাতে।
আচ্ছা, এরপরেরটা?
এরপর একটা আছে, এরপর একটা আছে দেখেন,
আচ্ছা, এটা কত?
শাহিওয়াল
শাহিওয়াল, দেশি শাহিওয়াল ক্রস।
আর দেশি শাহিওয়াল ক্রস।
এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে চারটা,
দাঁতে চারটা। বিক্রির জন্য দাম
এটা বিক্রির জন্য দাম একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ।